শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন আজকে আমি দুপুরবেলায় লাঞ্চ মেনুতে কী রেখেছি। দেখুন, প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, তার জন্য সাউন্ডও আমার খারাপ আসছে, আপনারা একটু দেখে নেবেন। প্রতিদিনের মতো সাদা ভাত, তারপর আছে আমের প্লাস্টিক চাটনি, কাঁচা আমের, আর এখানে আছে সব সবজি দিয়ে বাঁধাকপি দিয়ে চচ্চড়ি, গাজর, তারপর বেগুন, বরবটি, শিম, আলু, সমস্ত কিছু দিয়ে চচ্চড়ি করা হয়েছে। আর এখানে করেছি এই যে কাটা মাছের ঝোল, মানে কাতলা মাছের আলু পটল দিয়ে ঝোল। এই যে এই যে কাতলা মাছের আলু পটল দিয়ে ঝোল। আজ এ পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপি আপনারা অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। বন্ধুরা রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। দেখুন দুপুরবেলায় খাবার খাবো, তাহলে খাবারটা বেড়ে নিই আমি। এখন আর দুপুর নেই বন্ধুরা, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, অনেক লেট হয়ে গেছে, তিনটে বাজছে ঘড়িতে। আমি আমার খাবারটা বেড়ে নিই। এই যে আলু পটলের ঝোলটাও নিয়ে নিই। আমি লেজা খেতে ভালোবাসি, তাই লেজাটাই নিলাম। আর এই যে আমের চাটনি, ভাতের পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না দুপুরবেলা। তাহলে আমি ভাতটা বেড়ে নিয়েছি, এবার আমি খেতে বসে যাব। তাহলে আপনাদের কি সবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা? আপনারা জানাবেন।